Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. বন্ধুরা, আপনারা প্রত্যেকেই খুবই উৎসুক হয়ে আছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মে মাসে প্রত্যেকেই টাকা পাবেন এমনটি নবান্ন সূত্রে খবর। এতদিন যারা টাকা পাচ্ছিলেন না বা যাদের টাকা আটকে আছে প্রত্যেকের জন্যই দারুণ খুশির খবর, কারণ মে মাসে প্রত্যেকেই টাকা পাবেন আর এই মাস থেকে আপনারা আরো বাড়তি টাকা পাবেন। সাধারণ মহিলাদের ক্ষেত্রে যারা 500 টাকা পাচ্ছিলেন তারা 1000 টাকা পাবেন এবং যারা তপশিলি জাতি উপজাতি 1000 টাকা করে পাচ্ছিলেন তারা 1200 টাকা করে পাবেন। কাজেই এটা একটি খুবই আনন্দের সংবাদ। তো আজকের ভিডিওতে এটাও আপনাদেরকে জানিয়ে দেবো যে কারা কারা এই বেশি টাকা পাবেন বা কারা কারা ডবল টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না। মে মাসে লক্ষ্মীর ভান্ডারে কাদেরকে টাকা দেওয়া হবে না, কেন দেওয়া হবে না এবং যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা কবে পাবেন, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ করবেন না, এটাই অনুরোধ থাকলো। কারণ যে জায়গায় আপনি স্কিপ করে যাবেন হয়তো সেই জায়গাতেই গুরুত্বপূর্ণ কিছু বলা আছে, তাই সেটি মিস করে গেলে আপনার পক্ষে অসুবিধা হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। পাশাপাশি কারা পাবেন 2000 বা 2400 টাকা এবং কারাই বা পাবেন 3400 এবং 2500 টাকা, সবটাই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। মে মাস পড়তেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মহিলাদের জন্য দারুণ খুশির খবর। এই প্রকল্পের কিস্তির টাকা দেওয়া শুরু হলো। এই মাসে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে রয়েছে বড় চমক, কারণ এই মাসে মহিলারা শুধু 1000 বা 1200 টাকা নয়, পাবেন আরো বেশি টাকা। নতুন পুরনো সবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পুরনো সুবিধাভোগী এবং নতুন আবেদনকারী মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট ঘোষণা। কাদের কত করে টাকা দেওয়া হচ্ছে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে। চলতি মাসে টাকা দেওয়া শুরু, তবে সকল উপভোক্তারা এখনই প্রকল্পের টাকা পাবেন না। তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরেকটি দিন ধার্য করা হয়েছে। ওই তারিখ থেকেই বাকি উপভোক্তারা সকলেই টাকা পেতে শুরু করবেন। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এছাড়াও এই সুখবরের মধ্যে অনেক মহিলার জন্য খারাপ খবর রয়েছে। জানানো হয়েছে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকেই বন্ধ করে দেওয়া হবে, তাই তারা এই কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবেন। ঠিক এই রকমই আরো অনেক মহিলার টাকা গত কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তারা শেষ কিস্তির টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। একই সঙ্গে মে মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দেওয়া হলো। রাজ্যের অন্য সমস্ত প্রকল্পের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মানুষের কাছে সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে। তাই অন্যান্য সমস্ত প্রকল্পের মধ্যে থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বরং এই প্রকল্পের দ্বারা বাংলার মহিলারা প্রত্যেক মাসে মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাচ্ছেন। 2021 সাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দিচ্ছে সরকার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে প্রথম টাকা ঢোকা শুরু করে। এতদিন পর্যন্ত এই প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হতো। কিন্তু এবছর বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করে সরকার। সেই ঘোষণা অনুযায়ী এপ্রিল মাস থেকে প্রত্যেক সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার জায়গায় 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1000 টাকার জায়গায় 1200 টাকা করে পাচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু কিছু কিছু এমন মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এই কিস্তির কোনো রকমের টাকাই দেওয়া হয়নি। 1000 টাকা এবং 1200 টাকা তো দূরের কথা, আগে যে 500 টাকা এবং 1000 টাকা করে দিচ্ছিলেন সেটাও দেয়নি। আর এবার এই সমস্ত মহিলাদের জন্য রয়েছে দারুণ খবর। জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের আগের এপ্রিল মাসের টাকাটিও এই মে মাসেই দিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন প্রায় 2 কোটি 9 লক্ষ মহিলা। মে মাসের কত তারিখ থেকে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, কাদের টাকা ডবল দেওয়া হবে, কারা টাকা পাবেন না, এই সমস্ত কিছু নিচে বিস্তারিত জানানো হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের বেশি টাকা দেওয়া হবে? নবান্ন সূত্রে খবর, বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং এখনো পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের মে মাসে ডবল টাকা দেওয়া হবে।
নবান্ন সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন 3400 টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে 2500 টাকা। তবে সবাই যে এই পরিমাণ টাকা পাবেন এমনটা নয়। যাদের 5 মাস টাকা ঢোকেনি তারা এর থেকে বেশি পাবেন, আবার যাদের 2 মাস টাকা ঢোকেনি তারা এর থেকে কম টাকা পাবেন। এক্ষেত্রে বলা বাহুল্য, যে সমস্ত মহিলাদের যে কয় মাস করে টাকা বাকি আছে সেই অনুপাতে তারা টাকা পাবেন। আর যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নিয়মিত টাকা পাচ্ছেন, অর্থাৎ কোনো মাসেই যাদের টাকা পাওয়া বন্ধ নেই, তারা চলতি মাসে যেমন বাড়তি টাকা ঘোষণা হয়েছে তেমন ভাবেই পাবেন, অর্থাৎ 500 এর বদলে 1000 এবং 1000 এর বদলে 1200 টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলারা টাকা পাবেন না? জানা যাচ্ছে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যাদের ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। অনেকের আবার তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করেননি। এই কারণে এই সমস্ত মহিলারা এবার মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না বা তাদেরকে দেওয়া হবে না। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পুনরায় পেতে হলে মহিলাদেরকে তাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের এই সমস্ত সমস্যাগুলোকে সমাধান করতে হবে, তারপরেই তারা পুনরায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যাদের 2 মাস বাকি আছে তারা ডবল পাবেন, যাদের 3 মাস বাকি আছে তারা আরেকটু বেশি পাবেন, যাদের 5 মাস বা 6 মাস বাকি আছে সেই অনুপাতে তারা টাকা পাবেন। এবং যাদের ব্যাংকের সমস্যা আছে বা যাদের eKYC করা নেই, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, এই সমস্ত ক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে না বা টাকা তারা পাবেন না। তাদেরকে পুনরায় টাকা পেতে হলে ব্যাংক সংক্রান্ত সমস্যাগুলি মিটিয়ে ফেলতে হবে এবং পুনরায় তারা টাকা পাবেন এবং তারপরে পুনরায় তারা টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, ভিডিওটির সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি নিয়মিত টাকা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।